রিসেন্টলি এই ধরনের ভিডিওগুলো প্রচুর পরিমাণে ভাইরাল হচ্ছে। তো এই ধরনের ভিডিও কিভাবে মেক করতে হয় এর টিউটোরিয়াল অলরেডি আমরা ফেসবুক কিংবা ইউটিউবে দেখেছি। তো অনেকের কাছে এটা অনেক বেশি কঠিন মনে হচ্ছে, যার ফলে অনেকে কিন্তু এগুলা নিজেরা তৈরি করতে পারছে না। সো আজকের ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে সিম্পল ভাবে খুব সহজে শিখিয়ে দেবো যে কেউ এটা কোনো ঝামেলা ছাড়াই নিজেরাই তৈরি করতে পারবেন। সো কিভাবে সম্ভব চলুন দেখে নেওয়া যাক। এর আগে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিও ভালো লাইক করবেন, সুন্দর একটু কমেন্ট করবেন। সো বন্ধুরা চলুন শুরু করা যাক। তো বন্ধুরা সর্বপ্রথম আপনারা চলে যাবেন আপনাদের ফোন থাকা প্লে স্টোরে। প্লে স্টোরে যাওয়ার পরে আপনার সার্চ বারে চলে যাবেন। সার্চ বারে যাওয়ার পরে আপনার লিখবেন discord। যখনই লিখবেন লেখার সাথে সাথেই এই অ্যাপসটা আপনার সামনে চলে আসবে। তো সিম্পল ভাবে এখন এই অ্যাপসটা ইনস্টল করবেন, ইনস্টল করে ওপেন করে নেবেন। ওপেন করার পরে দেখতে পারবেন সর্বপ্রথম আপনাদেরকে একটি অ্যাকাউন্ট করতে বলছে। তো আপনি যখন এখানে প্রবেশ করবেন আপনার নিজেরাই বুঝতে পারবেন কিভাবে অ্যাকাউন্ট করতে হয়। সিম্পল ভাবে তখন একটা অ্যাকাউন্ট করে নেবেন। এরপরে আপনারা চলে যাবেন আপনাদের ফোনে থাকা ক্রোম অথবা গুগলে। এরপর এখানকার সার্চ বারে চলে যাবেন। সার্চ বারে যাওয়ার পরে আপনারা লিখবেন Viggle ai। যখন লিখবেন লেখার সাথে সাথে এই ওয়েবসাইটটা আপনার সামনে শো করছে। তো নিচের দিকে লক্ষ্য করলে ওয়েবসাইটের লিঙ্কটা আপনারা পেয়ে যাবেন। সো কি করবেন, এখন এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার পরে আপনারা দেখতে পারবেন আপনার সামনে কিন্তু এখন এই ইন্টারফেসটা শো হয়েছে। তো এখানে ডান কোনায় লক্ষ্য করলে দেখতে পারবেন প্রম্পট নামে একটা অপশন আছে। সো আপনারা ওইখানে ক্লিক করে দিবেন। ওইখানে ক্লিক করার পরে দেখতে পারবেন আপনার সামনে কিন্তু একটু লোডিং নেবে। তো এখানে সার্চ বার আছে, আপনারা সার্চ বারে ক্লিক করবেন। সার্চ বারে ক্লিক করার পরে আপনারা লিখবেন ছোট হাতের LIL। যখন লিখবেন লেখার সাথে সাথে কিন্তু এইটা শো করবে। তো যদি এটা না আসে পুরোটা দেখে দেখে আপনারা এখানে লিখে সার্চ করে দিবেন। করার পরে একটা ভিডিও এখানে চলে আসবে। এই ভিডিও লিঙ্কটা এখন আমাদেরকে কপি করতে হবে। তো এটার একটা কাজ আছে। তো কিভাবে কপি করবেন তার জন্য এই কপি লেখা অপশনের উপরে এখানে ক্লিক করবেন। ক্লিক করলে এই ভিডিও লিঙ্কটা কপি হয়ে যাবে। এরপরে আপনারা ওকে করে দিবেন। এরপরে হোমে চলে আসবেন। হোমে আসার পরে দেখতে পারবেন নিচের দিকে লক্ষ্য করলে জয়েন the বেটা আছে, আপনারা এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার পরে এখন দেখতে পারবেন অ্যাকসেপ্ট ইনভাইট আছে। সো আপনারা কি করবেন, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে এখন এই ইন্টারফেসটি আপনার সামনে শো করবে। তো এখানে বিভিন্ন অপশন আছে। তো এখানে আছে ক্রিয়েট এ ভিডিও। সো আপনারা কি করবেন, এখানে জাস্ট ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার পরে এখন দেখতে পারবেন আপনার সামনে কিন্তু ইন্টারফেসটা শো হয়েছে। তো এখানে মেসেজ লেখার একটি অপশন আছে, নিচের দিকে লক্ষ্য করলে আপনি এটা দেখতে পারবেন। সো আপনারা ওই মেসেজে ক্লিক করে দেবেন। ক্লিক করার পর সর্বপ্রথম আপনারা দিবেন স্ল্যাশ।
এরপরে আপনারা লিখবেন অ্যানিমেট। যখনই লিখবেন লেখার সাথে সাথে কিন্তু এই যে এই অ্যানিমেটটা চলে আসবে। সো আপনারা এই অ্যানিমেটের উপরে ক্লিক করে দিবেন। ক্লিক করার পরে আপনাদেরকে এখন আপনাদের ফোনে থাকা গ্যালারিতে নিয়ে যাবে। তো এখান থেকে আপনারা ফটো সিলেক্ট করে দিবেন, যেই ফটো দিয়ে আপনারা ভিডিও তৈরি করতে চাচ্ছেন সেই ফটোটা এখান থেকে সিলেক্ট করে দিবেন। তো আপনার সুন্দর একটি ফটো সিলেক্ট করে দিবেন, আশপাশে কোনো যেন মানুষ না থাকে এমন ফটো আপনারা সিলেক্ট করে দিবেন। এরপরে এখান থেকে আপনাদেরকে প্রম্পট দিতে বলছে, তো আপনারা যেটা কপি করে আনছিলেন ওইটা এখান থেকে পেস্ট করে দিবেন। এখানে পেস্ট করার পরে আপনারা এখন লক্ষ্য করলে দেখতে পারবেন ব্যাকগ্রাউন্ড আছে। সো আপনারা এখন এই ব্যাকগ্রাউন্ডটা ক্লিক করে দিবেন। ব্যাকগ্রাউন্ডটা ক্লিক করার পরে আপনারা এখন লক্ষ্য করলে দেখতে পারবেন যে এখানে আছে ফ্রম টেমপ্লেট। সো আপনারা এই ফ্রম টেমপ্লেটে জাস্ট ক্লিক করে দেবেন। ক্লিক করার পরে অপেক্ষা করবেন, স্লো স্লো ভাবে কাজ করবেন। তো এখানে অনেক বেশি কাজ হচ্ছে, যার ফলে কিন্তু এটা একটু স্লো কাজ করতে পারে। তো আপনারা ফ্রম টেমপ্লেটে ক্লিক করে দেবেন। ক্লিক করার পরে আরো একটি অপশন আছে, তো এখানে একটু অপেক্ষা করবেন। ওকে, তো এখানে দেখতে পারবেন উপর দিকে লক্ষ্য করলে অফ অ্যান্ড ওয়ান আছে। সো আপনারা কি করবেন, এই ওয়ানে জাস্ট ক্লিক করে দিবেন। অনে যখন ক্লিক করে দিবেন প্রায় আপনার কাজটা সম্পূর্ণ হওয়ার কাছাকাছি চলে যাবে। এখন এইটা আপনাদেরকে সেন্ড করে দিতে হবে। তার জন্য আপনার ডান কোনায় লক্ষ্য করলে দেখতে পারবেন যে মেসেজ সেন্ডের মধ্যে একটা অপশন আছে। সো আপনারা কি করবেন, জাস্ট এখানে একটা ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করলে এটা কিন্তু সেন্ড হয়ে যাবে তাদের কাছে। ওকে, তো এখন আপনি অপেক্ষা করবেন আপনার ভিডিওটা আপনি কোথায় পাবেন, কিভাবে ডাউনলোড করবেন। তার আগে আপনাকে একটু অপেক্ষা করতে হবে ভিডিওটা আপনি কিভাবে খুঁজে পাবেন। তো এখানে একটু ঝামেলা আছে, এটা আপনাকে মাস্ট করতেই হবে। আপনি ভিডিওটা তৈরি করার কোন সময় এটা সেন্ড করছেন অবশ্যই আপনার ঘড়িটা চেক করে নেবেন। আমি 11:34-এ সেন্ড করেছি, তো আমার মেসেজগুলো 11:34-এ তারা তৈরি করে দিবে। তো এখান থেকে আপনি 11:34-এর পরে 4-5 মিনিট পরে আপনারা এখান থেকে ঢুকবেন। আপনি যেই টাইমে এটা মেক করবেন তারপরে 4 থেকে 5 মিনিট পরে আপনার এখানে প্রবেশ করবেন। করার পরে সেই সময়ের মেসেজগুলো আপনারা এখান থেকে চেক করবেন, স্ক্রল করে করে চেক করবেন। করলে আপনার দেখতে পারবেন ওইখানে কিন্তু আপনার ভিডিওটা তারা মেক করে দিয়েছে। এই দেখুন আমার ভিডিওটা কিন্তু তারা মেক করে দিয়েছে। এখন এই যে এই ভিডিওটা তারা মেক করে দিয়েছে। এখন এই ভিডিওটা আমি আগে চেক করব, এরপরে কিভাবে ডাউনলোড করতে হয় সেটা আপনাদেরকে দেখিয়ে দেবো। তো তার জন্য আমি এখানে ক্লিক করব, ক্লিক করে আমি এই ভিডিওটা আগে চেক করব। তো দেখুন এই যে এই ভিডিওটা কিন্তু তারা অলরেডি তৈরি করে দিয়েছে। তো এখন এই ভিডিওটা আমরা কিভাবে ডাউনলোড করব, এর জন্য উপরে থাকা ডান পাশে থ্রি ডট আইকনে ক্লিক করব। ক্লিক করলে আমরা দেখতে পারবো যে সর্বপ্রথম কিন্তু সেভ বাটন আছে। সো আমরা এই সেভ বাটনে ক্লিক করব। ক্লিক করার কিছুক্ষণের ভিতরে 2-1 সেকেন্ডের ভিতরেই এই ভিডিওটা আমাদের ফোনে সেভ হয়ে যাবে। সো এভাবে খুব সহজে আমরা ভিডিও মেক করে সেভ করতে পারবো। সো বন্ধুরা, আজকের ভিডিও ছিল এই পর্যন্ত। ভিডিও ভালো লাগলে লাইক করে দিবেন, সন্ধ্যে একটু কমেন্ট করবেন। আমাদের সাথে থাকতে হলে এই ধরনের ভিডিও প্রতিনিয়ত পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই ফলো দিয়ে রাখবেন।